আজীবন সম্মাননা গ্রহণ করছেন চলচ্চিত্র অভিনেত্রী শাবানা।
ফুলহাতা কামিজ আর হিজাব যেন সম্পূর্ণ পাল্টে দিয়েছে চিরচেনা এই অভিনেত্রীকে। প্রায় এক যুগেরও বেশি সময় পর পর্দায় এভাবেই মুখ দেখালেন একসময় ঢাকাই ছবির এই বিউটি কুইন রত্না।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আজীবন সম্মাননা গ্রহণ করছেন বিশিষ্ট অভিনেত্রী শাবানা।
এই নামেই সেলুলয়েডের পর্দায় অভিষেক 1961 সালে, ছবির নাম নতুন সুর। নির্মাতাদের পাশাপাশি এই সুরেই যেন মোহবিষ্ট হলেন শহর থেকে গা গ্রামের সাধারণ মানুষ। তবে রত্নার ভেতরে লুকিয়ে থাকা রত্নকে জনপ্রিয়তার স্পর্শ দিলেন শিল্পী গড়ার কারিগর এহতেশাম। নাম পাল্টে চকরি ছবিতে রত্না হয়ে উঠল সবার প্রিয় শাবানা। নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই নায়িকা এবার পেলেন আজীবন সম্মাননা। তবে সেই সম্মাননাও তিনি উৎসর্গ করলেন চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে।
এই সম্মান আমার একার নয়, আমার নির্মাতা, সহকর্মী, আমার দর্শক, যাদের কাছে আমি শাবানা, এই পুরস্কার আমি তাদেরকে উৎসর্গ করলাম।
স্বামী সন্তান নিয়ে এখনো যদিও বসবাস দূর পরবাসে, তবুও ভালোবাসার পুরোটা রঙই যেন মিশে আছে তার প্রিয় এফডিসিতে।
প্রবাসের দূরভূমিতে আমি থাকলেও আমার স্মৃতি ঘুরে বেড়ায় এফডিসি শুটিং ফ্লোরে অথবা সহশিল্পী কুশলীদের সাথে ঘটে যাওয়া মধুর স্মৃতিদিনগুলো।
ঢাকায় ছবি চিরন্তন বাঙালি বধূ, প্রেমিকা, কখনো ভাবি আবার কখনো মমতাময়ী মা বললেই যে মুখটি মনের পর্দায় ভেসে ওঠে তিনি শাবানা ছাড়া আর কেউ নন।
এই সম্মান আমার
যদিও 1997 সালের পর আর অভিনয় দেখা যায়নি তাকে, তবু যেন এড়াতে পারেন না কোনো দায়।
প্রযুক্তির নামে সাধারণ মানের এইচডি প্রজেক্টরের মাধ্যমে সিনেমা প্রদর্শন চলছে। আর এই ধরনের প্রজেকশন বিজনেস, তা যদি কোনো একজন মনোপলি সিস্টেমে চলচ্চিত্র শিল্পকে জিম্মি করে রাখে, তাহলে অবশ্যই ভাবনার বিষয়।
শাবানা অভিনীত সবশেষ ছবি বিসর্জন, তবে সে বিসর্জনেও তার সবচেয়ে বড় অর্জন আপামর বাংলার ভালোবাসা।
এই বাংলাদেশি সিনেমা বিশ্ব সিনেমায় একদিন স্থান নিবেই।
নাজমুল আলম রানা, চ্যানেল 24, ঢাকা।
নিজের প্রথম প্রযোজিত ছবি জিরো ডিগ্রির জন্য 2015 সালের শ্রেষ্ঠ অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন মাহফুজ আহমেদ। তবে এই সম্মাননা তিনি একা পাননি। এবার মাহফুজের সাথে যৌথভাবে সেরা অভিনেতা হয়েছেন shakib khan. আরো ভালোবাসবো তোমায় ছবিতে অনবদ্য অভিনয়ের জন্য এই পুরস্কার পেলেন তিনি। শুধু নায়কই নয়, এবার যৌথভাবে দেয়া হয়েছে সেরা ছবি, প্রামাণ্যচিত্র, নির্মাতা, শিশু শিল্পী, গায়ক ও সেরা চিত্রনাট্যকার আর আজীবন সম্মাননার পুরস্কার। 25টি ক্যাটাগরিতে 31 জনের হাতে অভিনয়ের সর্বোচ্চ স্বীকৃতি তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যৌথভাবে শ্রেষ্ঠ পরিচালক বাবজানের বায়োস্কোপ এর জনাব রিয়াজুল মাওলা রিজু এবং অনিল বাগচির একদিন এর পরিচালক জনাব মোর্শেদুল ইসলামকে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি।
চলচ্চিত্রের সর্বোচ্চ স্বীকৃতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ৪১তম এই আসরে যৌথভাবে সেরা ছবির পুরস্কার জিতেছে বাবজানের বায়োস্কোপ ও অনিল বাগচির একদিন।
পুরস্কার গ্রহণ করছেন জনাব রিয়াজুল মাওলা।
ছবি দুটি পরিচালনার জন্য যৌথভাবে সেরা পরিচালকের পুরস্কার উঠেছে রিয়াজুল রিজু ও মোর্শেদুল ইসলামের হাতে।
শ্রেষ্ঠ অভিনেতা Shakib Khan.
শুধু ছবি কিংবা পরিচালকই নয়, যৌথভাবে ২০১৫ সালে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন Shakib Khan ও মাহফুজ আহমেদ। আসরে সেরা অভিনেত্রীর পুরস্কার গেছে জয়া আহসানের ঝুলিতে।
টিমের হাত থেকে নেওয়া এবং হচ্ছে এত রথী মহারথীর সামনে খুব নার্ভাস লাগতেছিল আর কি।
এটা হাতে পাওয়ার পর আসলে অনুভূতিটা কেমন সেটা বলে বোঝাতে পারবো না। দেশ আপনাকে সম্মান করছে, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
সম্মাননাটা হাতে নেওয়া প্রতিবারের জন্য সম্মানের এবং একই রকম আনন্দের, মনে হয় প্রতিবার আমি নতুন করে পেলাম, প্রথমবার পেলাম।
এবারে সেরা পার্শ্ব চরিত্রে গাজী রাকায়েত ও তমা মির্জা পেয়েছেন পুরস্কার। ছুঁয়ে দিলে মন ছবিতে অনবদ্য অভিনয়ে খল অভিনেতার পুরস্কার জিতেছেন ইরেশ জাকের। হুমায়ুন আহমেদের পক্ষে শ্রেষ্ঠ সংলাপ রচয়িতার পুরস্কার নিয়েছেন স্ত্রী মেহের আফরোজ শাওন। আর সেরা কাহিনীকার চিত্রনাট্যকারের পুরস্কারটি জিতেছেন মাসুম রেজা।
অসাধারণ, এবং চেষ্টা করব আরো এরকম কাজ করতে।
চাইবো যে এই সম্মাননা যেন আমরা সারা জীবন বজায় রাখতে পারি এবং অনেক ভালো ভালো কাজ করতে পারি।
সব মিলিয়ে আমি মনে করি এটা অনেক ভালো একটা প্রোগ্রাম হয়েছে।
শাবানার সাথে এবার সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমানকে জানানো হয়েছে আজীবন সম্মাননা। ঢাকা।
আরো কিছু সময় থাকবো জাতীয় চলচ্চিত্র পুরস্কারের গল্পে। দেশের ইতিহাস ও ঐতিহ্যকে চলচ্চিত্রের মাধ্যমে মানুষের মাঝে তুলে ধরার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। শেখ হাসিনা বলেন, বিশ্বের সাথে তাল মেলাতে বাংলা চলচ্চিত্রের উন্নয়নে যা যা করা প্রয়োজন তার সবকিছুই করবে বর্তমান সরকার।
সকল ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই ক্ষেত্রটা থেকেও যেন আমরা কোনো মতে পিছিয়ে না থাকি, এক্ষেত্রটাও যেন আমরা আন্তর্জাতিক মানের গড়ে তুলতে পারি। আর এর জন্য যা যা সহযোগিতা দরকার আমি আপনাদের কথা দিচ্ছি, সেটা আমরা অবশ্যই করব। আমাদের মাননীয়
বাংলা চলচ্চিত্রের উন্নয়নে এভাবেই পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2015 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে বিজয়ীদের হাতে সম্মাননা তুলে দেন শেখ হাসিনা। পুরস্কার প্রদান শেষে তার বক্তব্যে বলেন, জীবন সংগ্রাম বাস্তবতার প্রতিফলন ঘটে চলচ্চিত্রে, তাই সিনেমা দিয়েই সাধারণ মানুষের খুব কাছাকাছি যাওয়া সম্ভব। সমাজ পরিবর্তনেও মুখ্য ভূমিকা রাখে চলচ্চিত্র, তাই সিনেমার গল্পের প্রতি নজর দিতে বলেন প্রধানমন্ত্রী।
সাধারণ মানুষের তারাও যেমন প্রেরণা পান, আবার একটা সমাজে সমাজকে গড়ে তোলা এবং সমাজে পরিবর্তন আনার ক্ষেত্রে চলচ্চিত্র বিশেষ ভূমিকা রাখতে পারে। যেটা সবথেকে বেশি দরকার একটা চলচ্চিত্র নির্মাণে সেটা হচ্ছে স্ক্রিপ্ট রাইটার। খুব দক্ষ স্ক্রিপ্ট রাইটার আমাদের প্রয়োজন, যার অভাব আমাদের আছে। কাজে এদিকেও কিছু কিছু আমাদের যারা আলোচনা করছি তাদের কি প্রয়োজন তা জানার চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু অনেকগুলি পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে শেখ হাসিনা বলেন, সিনেমা হল সংস্কারে এরই মধ্যে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। ব্যক্তি অর্থায়নে সিনেপ্লেক্স নির্মাণে উৎসাহ দিতে হল মালিকদের দেয়া হয়েছে নানা সুবিধাও।
আমাদের সিনেমা হলগুলি যাতে ডিজিটাল হলে রূপান্তর হয় তার পদক্ষেপও নেওয়া হয়েছে এবং সেই যন্ত্রপাতিও ক্রয় করা হচ্ছে। আমরা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য অনুদান দেওয়ার সহযোগিতা করতে চেষ্টা করি।
বঙ্গবন্ধু ফিল্ম সিটি নিয়েও কথা বলেন শেখ হাসিনা। বর্তমান সরকারের আমলেই যাতে সব পরিকল্পনার বাস্তব রূপ ঘটে সেজন্য তথ্য মন্ত্রণালয়কে আহ্বান জানান তিনি।
তবে আমি একটা জিনিস চিন্তা করছি, যেমন আমরা ইতিমধ্যেই আমাদের শিল্পী কলাকুশলী তাদের জন্য একটা ট্রাস্ট ফান্ড আমরা গঠন করেছি। চলচ্চিত্র শিল্পের উন্নয়নে চলমান অন্যান্য কাজসমূহ দ্রুত যাতে সম্পন্ন হয় আমি আমাদের তথ্য মন্ত্রণালয়কে সেজন্য অনুরোধ করব, কারণ আমাদের তো 5 বছর মেয়াদে নির্বাচিত সফল করে তুলেছেন, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
গেল কবছর ধরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে উঠছে নানা বিতর্ক। তাই প্রভাব না খাটিয়ে যোগ্যদের মনোনয়নের পরামর্শ দিয়েছেন তিনি।
আর যখন এই শ্রেষ্ঠ চলচ্চিত্র বা শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়, আমি আশা করব এখানে কেউ কারো প্রভাব খাটাতে চেষ্টা করবেন না। সত্যিকার শিল্পী যেন মূল্যায়ন হয়, সত্যিকার।
নাজমুল আলম।